jumpmagazine.in চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায়ের দ্বিতীয় পর্বে বিশ শতকের ভারতে ছাত্র আন্দোলনের চরিত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে এর আগে যারা প্রথম পর্ব মিস করে গেছো তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে শুনে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ছাত্র আন্দোলন। ছাত্র সমাজের ভূমিকা স্বাধীনতা আন্দোলনে অনস্বীকার্য। ঊনবিংশ শতকের গোড়ায় ডিরোজিওর সময় থেকেই ছাত্র সমাজ রাজনীতি, সমাজনীতি সম্পর্কে সচেতন হতে শুরু করে। বিশ শতকের শুরু থেকে এই সচেতনতা ব্রিটিশ বিরোধী বিভিন্ন কার্যকলাপে পরিণত হয়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও ছাত্র সমাজ। বঙ্গভঙ্গ ঘোষণার পর থেকেই বাংলাসহ একাধিক স্থানে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। কলকাতার বিভিন্ন কলেজে ব্রিটিশ দ্রব্য বয়কট আন্দোলন শুরু হয়। গোলদিঘির প্রাঙ্গণে কলকাতার প্রায় সব কলেজের ছাত্ররা বঙ্গভঙ্গের বিরোধিতা করে 31শে জুলাই জড়ো হয়। আন্দোলনের মাত্রা বাড়লে ব্রিটিশ দ্রব্যের পাশাপাশি ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা বয়কটের ডাক দেওয়া হয়। স্কুল কলেজ থেকে শুরু করে ছাত্ররা পরীক্ষা দিতেও অস্বীকার করে। এই আন্দোলনের বিধ্বংসী রূপ ব্রিটিশদের চিন্তায় ফেলে। তাই এই আন্দোলনকে ব্যর্থ করতে তৎকালীন শিক্ষা সচিব R.W. Carlyle একটি সার্কুলার জারি করে, যা কার্লাইল সার্কুলার নামে পরিচিত। এই সার্কুলারে বলা হয়েছিল, এই আন্দোলনে অংশগ্রহণ করলে সরকারি স্কুল কলেজ থেকে সেই সকল ছাত্রছাত্রীদের বহিষ্কার করা হবে। আন্দোলনে অংশ নেওয়া যে সকল ছাত্ররা বৃত্তি পেত তা বন্ধ করে দেওয়া হবে, এমনকি স্কুলের অনুমোদনও কেড়ে নেওয়া হবে। প্রসঙ্গত, পূর্ববঙ্গেও এই রকম একটি সার্কুলার জারি করা হয়েছিল, যা লিওন সার্কুলার নামে পরিচিত। এই সার্কুলারের বিরোধিতা করে শচীন্দ্র প্রসাদ বসু 1905 সালে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই সার্কুলারের প্রতিবাদে জাতীয় বিশ্ববিদ্যালয় তৈরির ডাক দেন বিপিনচন্দ্র পাল। সুবোধচন্দ্র মল্লিকের আর্থিক সহায়তায় 1906 সালে গঠিত হয় জাতীয় শিক্ষা পরিষদ, যার ফল যাদবপুর বিশ্ববিদ্যালয়। অহিংস অসহযোগ আন্দোলন ও ছাত্র সমাজ। বঙ্গভঙ্গ রোধের পর ছাত্র আন্দোলন স্তিমিত হয়ে পড়লেও গান্ধীজির আহ্বানে অসহযোগ আন্দোলনের হাত ধরে এই ছাত্র সমাজ পুনরায় জাগরিত হয়।
1920 সালে অসহযোগ আন্দোলনের সূচনা হলেও আন্দোলনের প্রথম দিকে ছাত্র সমাজ সেইভাবে অংশ নেয়নি। কিন্তু 1921-এর গোড়া থেকেই ছাত্রদের ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা বয়কটের প্রবণতা বাড়তে শুরু করে। সিটি কলেজ থেকে বঙ্গবাসী, সাউথ সাবারবান থেকে স্কটিশ চার্চ, প্রেসিডেন্সি ও কলিকাতা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সব কলেজের ছাত্ররা এই আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করে। তবে ছাত্রদের রাজনৈতিক আন্দোলনে যুক্ত হওয়ার এই ঘটনাকে তৎকালীন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আশুতোষ মুখোপাধ্যায় তীব্র নিন্দা করেছিলেন। আচ্ছা, আইন অমান্য আন্দোলন ও ছাত্র সমাজ। নুন একটি অত্যাবশ্যকীয় দ্রব্য যা জাতি ধর্ম নির্বিশেষে সকলেই গ্রহণ করেন। তাই পূর্ণ স্বাধীনতা লাভের লক্ষ্যে গান্ধীজি লবণ আইন ভঙ্গ করার মাধ্যমে আইন অমান্য আন্দোলনের কর্মসূচি গ্রহণ করেছিলেন। আর তার এই আন্দোলনে গোটা ভারতের ছাত্র সমাজ সক্রিয় ভূমিকা পালন করেছিল। বিভিন্ন সমসাময়িক সংবাদপত্র যার প্রামাণ্য বহন করছে। বাংলার আন্দোলনের মাত্রা সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে। বেথুন, প্রেসিডেন্সি, স্কটিশের মতো বহু ছাত্রছাত্রী সত্যাগ্রহী আন্দোলন শুরু করে। পুলিশ তাদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করে, যার জেরে ছাত্র সমাজের জনরোষ আরও বেড়ে যায়। লবণ আইন ভঙ্গ করে গোটা দেশের ছাত্র সমাজ গান্ধীজির আন্দোলনকে আলাদা মাত্রা এনে দেয়। পরিস্থিতির ভয়াবহতা এমন জায়গায় পৌঁছয় যে ব্রিটিশ সরকার বাধ্য হয় বৈঠক করতে। 1931 সালে গান্ধী আরউইন চুক্তি আন্দোলনে বিরতি আনে। এই আন্দোলনের জেরে লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়। সশস্ত্র আন্দোলন ও ছাত্র সমাজ। 1902 সালে অনুশীলন সমিতি গড়ে ওঠার মাধ্যমে বাংলার ছাত্র তথা যুব সমাজ ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রত্যক্ষভাবে যুক্ত হতে শুরু করে। সেই সময় ভারত মাতার যে সকল বীর সন্তান নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। 1908 সালে কিংসফোর্ডকে হত্যা করার প্রচেষ্টা করে পুলিশের হাতে ধরা পড়েন ক্ষুদিরাম বসু। তার ফাঁসি হয় এবং প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। ভারত মাতার আরেক প্রবাদ প্রতিম সন্তান সূর্য সেন, যিনি অবিভক্ত বাংলায় মাস্টারদা নামে পরিচিত। তাঁর সশস্ত্র বিপ্লব মূলত চট্টগ্রামকে কেন্দ্র করে বিস্তৃতি লাভ করেছিল। তিনি ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেন। তাঁর জীবনে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ও চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণ অন্যতম সেরা কীর্তি। এই চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করার পরেই তিনি গ্রেপ্তার হন ও বিচারে 1934 সালের 12ই জানুয়ারি তার ফাঁসি হয়। কিন্তু তার আন্দোলন থেমে যায়নি।
তার অনুপ্রেরণায় বহু ছাত্রছাত্রী যেমন প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, আনন্দগুপ্ত, অনন্ত সিংহ সহ তরুণ সমাজের এক বিরাট অংশ অনুপ্রাণিত হয়েছিল। এছাড়া যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বুড়িবালামের যুদ্ধ, সুশীল সেনের বন্দে মাতরম স্লোগান, বরিশাল ষড়যন্ত্র মামলা, আলিপুর ষড়যন্ত্র মামলা প্রভৃতিতে বাংলার যুব সমাজ তথা ছাত্র সমাজের ব্রিটিশ বিরোধিতা আজও স্মরণীয়। এই সময় প্রতিষ্ঠিত হয় ঢাকার গুপ্ত দল মুক্তিসংঘ। সেই দলেই যুক্ত হন মিটফোর্ড মেডিকেল স্কুলের ছাত্র বিনয়কৃষ্ণ বসু। ছাত্রাবস্থাতেই তিনি পুলিশ ইন্সপেক্টর জেনারেল লোম্যান ও পুলিশ সুপার হাডসনকে হত্যার পরিকল্পনা করেছিলেন। তার জীবনের বিখ্যাত কীর্তি অলিন্দ যুদ্ধ। বিনয় বসু এবং তার দুজন সঙ্গী দীনেশ গুপ্ত ও বাদল গুপ্ত রাইটার্স বিল্ডিং আক্রমণ করে সিমসনকে হত্যা করেন। এই সময় পুলিশ তাদের ধরে ফেললে শুরু হয় প্রত্যক্ষ সংগ্রাম। বিনয়, বাদল, দীনেশ তিনজনেই আত্মহত্যার চেষ্টা করলে তৎক্ষণাৎ বাদল মারা যান। বিনয় হাসপাতালেই মৃত্যুবরণ করেন এবং দীনেশের ফাঁসি হয়। ভারত ছাড়ো আন্দোলন ও ছাত্র সমাজ, সশস্ত্র বিপ্লব, গণরোষ, গোটা দেশের সর্বত্র আন্দোলন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ ব্রিটিশদের অবস্থা ঘরে বাইরে সর্বত্রই শোচনীয় করে তোলে। 1942-এর 9ই আগস্ট গান্ধীজির নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলনের ডাক ব্রিটিশ শাসনে শেষ পেরেকটিও পুঁতে দেয়। গোটা ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার বাসনায় উত্তাল হয়ে ওঠে। এই আন্দোলনের মূল কাণ্ডারি ছিল ভারতবর্ষের ছাত্র সমাজ। আন্দোলন শুরু হওয়ার সাথে সাথেই কংগ্রেসের তাবড় তাবড় নেতারা গ্রেপ্তার হন। আর এইরূপ নেতৃত্বহীন অবস্থায় গোটা দেশে চরম বিশৃঙ্খলা নেমে আসে। সরকারি স্কুল, কলেজ, অফিস আক্রমণ, বিভিন্ন স্থানে আন্দোলন, বিশাল মিছিল, সরকার বিরোধী নানাবিধ কর্মযজ্ঞে গোটা ভারত মেতে ওঠে। এই আন্দোলনকারীদের মধ্যে ছাত্র সমাজের ভূমিকা অনস্বীকার্য। 13ই আগস্ট কলকাতার পুলিশের গুলিতে 5 জন প্রতিবাদী ছাত্র শহীদ হলে সারা বাংলায় 15ই আগস্ট ছাত্র ধর্মঘট পালিত হয়। এর পরবর্তী সময়ে 1945 সালে আজাদ হিন্দ ফৌজের বিচার, রশিদ আলীর মুক্তির দাবিতে বিক্ষিপ্ত ছাত্র আন্দোলন সমগ্র দেশে আলোড়ন ফেলে দিয়েছিল। তাই 20 শতক জুড়ে ছাত্র অভ্যুত্থান নিঃসন্দেহে ভারতের স্বাধীনতা প্রাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই আলোচনা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং ভিডিওর লিঙ্ক বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, jumpmagazine.in চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে পরবর্তী পর্বে।